Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজকে দুপুরে বানাবো একটু মাংস দিয়ে খিচুড়ি, যেটাকে বলে তেহেরি। আর দেখো এখানে আমি কিছুটা চাল নিয়েছি, চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। আর এখানে আগে থাকতেই ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কিছু মাংস নিয়েছি, মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছি, হাড় মাংস মিশানো রয়েছে। আর এখানে বেশ কিছুটা পেঁয়াজ, এখানে আলু, সবগুলোই কেটে নিয়েছি। আজকে ওই ঘাঁটা খিচুড়ি করব। তো যাই হোক, চলো প্রথমেই আমি মাংসটা একটু মশলা দিয়ে মাখিয়ে রাখি। জানো তো বন্ধুরা, মাংসটা যদি একটু মাখিয়ে রাখা হয় তাহলে কিন্তু মাংসর টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। আর আমি বাড়িতে থাকা মশলা দিয়েই সবসময় রান্না করি, তোমরা সবাই তো জানো। তো যাই হোক, বাড়িতে যে মশলাগুলো ছিল ওগুলোই একটু একটু করে দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন দেবো দিয়ে, আর এতে আদা রসুন বাটা সবগুলোই দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে রুম টেম্পারেচারে ওই তিরিশ থেকে এক ঘন্টার মতো রেখে দেবো। যাদের হাতে সময় নেই তারা কিন্তু তিরিশ মিনিটও রাখতে পারো। আর এখানে দেখো মাংসটা খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, যখনই ওই একটু বৃষ্টি হয় তখনই ছেলে মেয়ে হাজবেন্ডের আবদার থাকে আজ যেন খাঁটা খিচুড়ি করা হয়। তার জন্যই আজকে খাঁটা খিচুড়ি করা হচ্ছে। আর যখনই বৃষ্টি হবে তখনই কিন্তু আমাদের বাড়িতে খিচুড়ি বিরিয়ানি কিছু না কিছু হয়েই যাবে। তো যাই হোক, এদিকে মাংসটা মাখানো হয়ে গেছে। এবারে আলুটা একটু লাল করে নেব, তার জন্য আলুতে কিছু মশলা মাখিয়ে নিচ্ছি। এখানে দেখো জাফরং আছে, প্রথমেই আমি জাফরং দিয়ে দিলাম একটু। আমি কিন্তু আলুতে হলুদ দেবো না, হলুদ দিয়ে আমি আলু কোনোদিনই লাল করি না। আমি একটু জাফরং দিই, একটু নুন দিই, আর একটু ওই গুঁড়ো লঙ্কা দিই, আর সামান্য একটু চিনি দিয়ে দিই। বন্ধুরা, এইভাবে যদি আলু লাল করা হয়, আলুর লা মানে কালারটা এত দারুণ আসে না, কি বলবো। তোমরা পারলে একবার এইভাবে আলু লাল করে দেখবে, আলুর কালারটা কিন্তু অসাধারণ আসে। আর দেখো আলুর কালার যদি দেখতে সুন্দর হয় তাহলে খেতে বেশ ভালো লাগে। এদিকে আলুটা মাখানো হয়ে গেছে, পাঁচ মিনিট রেখে দিই। আর এদিকে চুলাতে প্রেশার কুকারে মাংসটা করে নেব। আর প্রেশার কুকারে মাংসটা করে নিলে কি হয় বলো তো, তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায়। তার জন্যই আমি বেশিরভাগ প্রেশার কুকারেই করি। আর এখানে প্রেশার কুকারে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর বেশ কিছুটা পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে তারপরে মাংসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরাতেই দেওয়া হলো, আর তোমাদের আর দেখানো হলো না।
চলো আজকে অনেকটা লেটও হয়ে গেছে, তাই দুদিকে দুটো রান্না বসিয়েও দিচ্ছি। এদিকে মাংসটা কষতে থাকছি আর ওদিকে আলুটা লাল করে নেব। আলু লাল করার জন্য আমি একটু ঘি দিয়ে দিয়েছি। আমি সাধারণত যখন আলু লাল করি ঘি দিয়েই লাল করি। আর এদিকে ঘি দিয়ে ঘিটা একটু গরম হয়ে গেছে, তখন যে আলুটা মাখিয়ে রেখেছিলাম আলুটা এতে দিয়ে দিলাম। দিয়ে একবার করে না মানে নাড়তে থাকবো, নেড়ে নেড়ে ভেজে নেব। তো এদিকে মাংসটাও হয়ে যাবে। আর এদিকে দেখো আমি মাংসটা হয়ে গেছে আর আমি একটু ভাতটাও করে নিচ্ছি। প্রথমেই একটা বড় হাঁড়িতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি আর তাইতে একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব পাতলা পাতলা করে কুচোতে হবে। তো পেঁয়াজটা দেওয়ার পর একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম তেজপাতা আর লবঙ্গ, আর এতে একটু মশলাও দিয়ে দেবো। দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। এই মশলাটা দেওয়ার কারণ হলো ভাতটার টেস্ট কিন্তু অনেক বাড়ে বেড়ে যাবে। তো মাংসতে তো মশলা দেওয়াই রয়েছে, তার জন্য আমি ভাতেও একটু মশলা দিয়ে দিলাম আর ওই স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপরে যে চালটা ভালো করে ধুয়ে রেখেছিলাম চালটা এতে দিয়ে খুব ভালো করে কষতে থাকবো। চালটা মশলার সঙ্গে কষতে কষতে যখন দেখব নিচেতে একদম পানি শুকিয়ে গেছে, তখন কিন্তু আমি এতে পানি দেবো। এখন কোনো পানি দেবো না। আর একটুখানি চালটা কষার পরে যে ডালটা ভিজে দেওয়া ছিল ডালটাও ভালো করে ধুয়ে নিয়েছি, ডালটাও এতে দিয়ে দিলাম। ডাল আর চাল খুব ভালো করে কষে নিয়েছি। দেখো বন্ধুরা, কষতে কষতে নিচে একদম পানি শুকিয়ে গেছে। তখনই আমি একটু গরম পানি করে নিয়েছিলাম, গরম পানিটা এতে দিয়ে দিলাম। বন্ধুরা, গরম পানিটা দিলে কি হয়, ভাতের টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়, তাই আমি প্রথমেই গরম পানি দিয়ে দিয়েছি। যাই হোক, পানিটা দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। তারপরে এ মাংসটা দিয়ে বিরিয়ানিটা করে নেব। এর আগে অনেকবার দেখিয়েছি, তাই আজকে অতটা ডিটেলস দেখানো হলো না। তো এখানে হয়ে গেছে, ছেলে মেয়ে অপেক্ষা করছে, ওদেরকে খাবার দিয়ে দিই।
আমরাও একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে আজকে একটু বাইরে যাব। একটু কিছু কেনার ছিল, একটু ফার্নিচার কেনার জন্য যাব। এখানে বন্ধুরা চলে এসেছি ফার্নিচারের দোকানে। এখানে দেখো আমরা কিন্তু অ্যাকচুয়ালি একটা মানে আলমারি দেখতে এসেছি কেনার জন্য। তো দেখি পছন্দ হয় কি না। আর এখানে দেখো একটা সোফাও রয়েছে, আর এখানে অনেকগুলো চেয়ারও রয়েছে। আর আমাদের কিন্তু একটু চেয়ারেরও প্রয়োজন। তো আমি এখন এখানে একটা আলমারি দেখছি, আলমারিটা আমার পছন্দ হলো, কিন্তু ওই যে আলমারিটার ভিতরের খাপগুলো অতটা ভালো না, তাই আমার আলমারির ভিতরটা ভালো লাগলো না, বাইরেটা খুবই ভালো। আর এখানেও অনেকগুলো আলমারি রয়েছে। আর এখানে দেখো আমরা আবার একটা অন্য দোকানে চলে এসেছি, এখানেও প্রচুর আলমারি রয়েছে। তো তার আগে এই চেয়ারগুলো পছন্দ হলো, দেখি এই চেয়ারগুলো নেওয়া যায় কি না। এখানে দেখো অনেকগুলো আলমারি আর ওই যে বেড সব কিছুই রয়েছে। যে দেখি যদি এখানে পছন্দ হয় তাহলে একটা নিয়ে নেব। তার আগে হাজব্যান্ড বলল প্রথমে চেয়ারগুলো নিয়ে নিই, চেয়ারগুলো পছন্দ হচ্ছিল। এখানে অনেকগুলো চেয়ার রয়েছে, যেরম চেয়ার সেরকম দাম। তো আমরা কিন্তু একটু আলাদা রকমই চেয়ার খুঁজছিলাম। তো এখানে এই চেয়ারগুলো অনেকবারই দেখেছি, তো এগুলো অতটা ভালো লাগছে না। তো আমরা চারটে চেয়ার একই কিনবো, কিন্তু কোনো যেটা পছন্দ হচ্ছে কোনোটাই চারটে এক হচ্ছে না, আলাদা আলাদা রকম হচ্ছে কালার। তো যাই হোক দেখি এখানে এই দোকানটায় কিন্তু অনেক কিছু রয়েছে, বাচ্চাদের খেলনা, তারপরে কোনো শোপিস। এখানে দেখো অনেকগুলো শোপিসও সাজানো রয়েছে, তোমাদেরকে একটু দেখিয়েও দিচ্ছি। সব থেকে আমার বেশি এই ফোনটা ভালো লাগলো, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর বাড়ির কিচেনের অনেক কিছু মানে ওই কন্টেনার অনেক কিছু রয়েছে, তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়েও দিচ্ছি। এখানে এই চেয়ারগুলো পছন্দ হয়েছে, কিন্তু চারটে কালার এক নেই, দুটো করে কালার রয়েছে। আর এখানে মেয়ে দেখো এই স্কুটারটা নিয়ে ও দেখছে, ও কিনবে বলে ওর পাপাকে বলছে। তো যাই হোক ও একটু চালিয়ে দেখছে। এরকম স্কুটার কিন্তু আমার ছেলের আগে ছিল, ও ভেঙেও গিয়েছে, তাই এ এখন নেবে বলছে। তো যাই হোক এখানে দেখো এই চেয়ারগুলোই আমরা নিয়ে নিলাম। এবারে আমি কিন্তু চেয়ারগুলো টোটো করে নিয়ে বাড়ি যাচ্ছি, হাজব্যান্ড মেয়ে স্কুটি করে ওরা আসবে। তো যাই হোক চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি চেয়ারগুলো কীরকম লাগছে। তো আমি এখন টোটো করে চলে এসেছি। তো আমার মায়ের বাড়ি ওখানে দোকান থেকে কেনা, তো মায়ের বাড়ি ওখান থেকে আমাদের বাড়ি বেশি দূর না, ওই কুড়ি মিনিটের রাস্তা। যাই হোক বাড়িতে চলে এসেছি, আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। ছেলে বাড়িতেই ছিল, তাই হাজব্যান্ড এখানে ওই কাবাব রোল নিয়ে নিয়েছে। তো বাড়িতে এসে সবাই মিলে কাবাব রোল একটু খেয়েও নেব। তো এখানে আমি কাবাব রোলগুলো একটা বাসনে বার করে নিচ্ছি। তো এখন তো গরম গরম রয়েছে, তাই সবাইকে একটু দিয়ে দিই, সবাই একটু খেয়েও নেয়। তা যাকে কাবাব রোলগুলো খাওয়ার পর তোমাদের দেখাচ্ছি কীরকম চেয়ার কিনলাম, আর তোমাদের কেমন লাগলো আমাকে বলবে। তো এখানে দেখো এই চারটে চেয়ার কেনা হলো। তো চারটে কিন্তু এক কালারের হলো না, আর চারটে দু কালারের হয়ে গেছে, দুটো করে চারটে। তো যাই হোক কালারটা বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো তোমাদের একটু দেখিয়েও দিচ্ছি এই চেয়ারগুলো তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.